মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রাম মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জাঁ ফজলে উ আমস্ত দর জুমলা জাহাঁ। ততক্ষণ পর্যন্ত আসবে না একমাত্র আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরামের বন্ধু হও। দুনিয়া তো লাভ, আখেরাত। এই লোকটা আওয়ামী লীগ করে, বিএনপি করে, কিন্তু হুজুরের লগে বন্ধুত্ব, মাদ্রাসায় টাকা দেয়, মসজিদে দেয়, সব মানুষ ভেজালে আছে, কিন্তু হুজুরের বন্ধু যে মাদ্রাসায় দান করে, আওয়ামী লীগ বিএনপি যাই করুক কোনো ভেজালে পড়ে না। এরে যুবক, দুনিয়াতে বহু বন্ধু পাইছো, সব হলো চান্দা বাজার ধান্দা মাছ। জীবনে তোমার কলিজার একমাত্র আপন বন্ধু ওলামায়ে কেরাম। তুমি যারে ভালোবাসো এ কত বড় স্বার্থপর, স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে না, কল্লা কাটবে। একই দলের মানুষ কিতে স্বার্থে আঘাত লাগছে, এক গ্রুপ হইয়া আর এক গ্রুপের বাইরে ফেলাইছে, কোনো দাওয়াত নাই। বড় ভাই কয়, তোরে মানুষ বানাইলাম আমি, মুরগি খাও তুই, এটা কেমন হইল? ছোট ভাইয়ের একদিন ধরে কয়, ব্যাপারটা কি? ছোট ভাই কয়, ভাই তুমিও ওই দাওয়াত নেও, তবে একটা লম্বা জামা লাগাও, পাগড়ি লাগাও, আর ঠিক মতো নামাজ পড়ো। কয়দিন? কয় 40 দিন। তাহলে তুমিও দাওয়াত পাইবা, সম্মান হবে, টাকা পয়সাও পাবা। তাকওয়ার মেডিসিন দাও, এরপরে জবানটারে কন্ট্রোল করো। কেমনে করি? কয় মৌলিক কয়েকটা গুনাহ থেকে জবানের বাঁচাও, এরপরে কয়েকটা মৌলিক নেক আমল জবানে চালু করো, গুনাহ কম হবে। আমি সংক্ষেপে শেষ করতেছি। জবানের এক নাম্বার মৌলিক কয়টা গুনাহ ছাড়েন, কয়টা নেক করেন, জিহ্বারে ব্যস্ত বানায় দেন, গুনাহ কি হবে? কম হবে। জবানের দ্বারা একটা মৌলিক গুনাহ ছাড়েন, মিথ্যা বলা ছাড়েন। মিথ্যা কথা থেকে জবানকে বাঁচান, কারণ মিথ্যাবাদী দুনিয়ায় মরার আগে ধ্বংস হয়ে যাবে। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। তাহলে এক নম্বরে মিথ্যা বলা যাবে? বলার সময় নাই। এক চোরায় গেছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মারাত্মক অপরাধী, তবে একসাথে ঔষধ দিলে পারবো না, অল্প অল্প দিবেন, আস্তে আস্তে ঠিক হব। কয় কি সমস্যা? বলে এক নাম্বার আমি চুরি করি, নাম্বার দুই আমি জেনা করি, এরপরে আমি মদ পান করি, আর আমি মিথ্যা কথা বলি। চোরায় ভাবছে নবী মনে হয় শূন্য করবে, ঠিক আছে সব যেহেতু পারবি না, আপাতত চুরিটা ছাড়। নবী হ্যাঁ না কইয়ে কয় মিথ্যা কথা ছাড়। অটা করছো? কাহা করছি। কথা এই এক ঔষধ লয়ে বাড়ি যা, এবার আবার আস। চোরায় খুশি। আমার ধারণার উল্টা, চুরি ছাড়তে পারেনি, তো আজকে চুরি হইব বরকতে, যেহেতু নবী জানছে। বাড়ি যেয়ে চিন্তা করে গেল বড় একটা জায়গায় ঢুকবো, বরকতের চুরি আজকে ছাড়া যায় না। কিন্তু রহমতের নবী, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ ডাক্তার, এমন একটা মেডিসিন দিছে, এক মেডিসিনে বান্দা আল্লাহর ওলি হয়ে যাবে, সেই মেডিসিন লাগায় দিছে। চোরায় কয় নবী চুরি করতে নিষেধ করে নাই, মিথ্যা ছাড়তে বলেছে, যাই আজকে চুরি করি। যাইতে যাইতে মাঝখানে গিয়া পেরেশান হয়ে গেল, নবী জানে আমি চোর, বাড়িওয়ালায় যদি নবীর কাছে যায় নবী তো আমারই ডাকবে, এই ওই বাড়ি চুরি হয়েছে করছে কে? আমি নতুন ভাবে নবীর সামনে চোর হয়ে দাঁড়াতে চাই না, চুরির গুল্লি মারি বাড়ি দৌড়, চুরি আর করবো না। মদের বোতল নিচে মাথা গরম, একটু মদ পান দিলে মাথা ঠান্ডা হবে। কি ভাই, মদ পান করলে মাথা ঠান্ডা হয় না? মদ খাইয়েই কয় বউরে মা, একটাই মদের বোতল টান মাইলেই কয় গোটা দেশের মালিক এখন আমি। বউ কয় তুমি দেশের মালিক, ঘরে তো চাউল নেই, তো বোতলের দোষ, আমার কি? মদের বোতল নিচে মদ পান করবে, ওই ধারণা চলে আসছে। রহমতের নবীর সামনে আর আমি মদদি হইয়া দাঁড়াতে চাই না। আল্লাহর ভয় অন্তরে এসে গেছে, এক মেডিসিনে সব টাইট, মদের বোতল ফালায় দিছে, জেনার রাস্তা বন্ধ করছে। আল্লাহর নবী কয় চুরি বন্ধ করে, এটা না বলে বলছে মিথ্যা ছাড়িয়া দাও, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। মিথ্যা মানুষকে খারাপ দিকে নিয়ে যায়, পরিণাম ফলে জাহান্নাম। মিথ্যা মারাত্মক, দুনিয়াতেই মিথ্যা কেউ পছন্দ করে না। মিথ্যা কইয়া কইয়া জনগণের টাকা খাইয়া বিল্ডিং বানাইছে, কপালে ঘুম নাই, দুদক কয় এত টাকা পাইছে গো হিসাব দে, ঘুম শেষ। একটু বলি, 2 নাম্বার, জবানের দ্বারা গালি দেওয়া যাবে না। গালি দেওয়া হালাল না হারাম? কুল লিইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্নাশ শাইতানা ইয়ানজাগু বাইনাহুম ইন্নাশ শাইতানা কানা লিল ইনসানি আদুওয়াম মুবিনা। ও নবী, কাফেরকে বলে দেন, মুমিনকে বলে দেন, কুল লিইবাদি আই ইবাদিয়াল মুমিনিন ইয়াকুলুল কুফার, নবী মুমিনদের জানায় দেন কাফেরের সাথে যেন খারাপ আচরণ না করে, করলে মুমিনের ক্ষতি বেশি হবে, শয়তানে ঝামেলা লাগায় দিবে, মুমিনের ক্ষতিটা হয়ে যাবে। কাফেরের সাথে যদি খারাপ আচরণ আল্লাহ নিষেধ করে, তো মুমিন হইয়া মুমিনের সাথে কেমনে খারাপ আচরণ করব, কেমনে? গভীর রাত আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সদকাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, পর্দার আড়ালের মা বোনদের কবুল করেন, পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, প্রত্যেক যুবকের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, ওলামায়ে আহলে হকের বন্ধু বানায় দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, এলেম হিলম হিকমত আমলে বরকত দান করেন, আমাদের জান মাল আহাল পরিবার হেফাজত করেন। আয় আল্লাহ, দ্বীনের জন্য আমাদের কবুল করে নেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আদবওয়ালা বিনয়ী জিন্দেগি আমাদের দান করেন, দিলের নেক আশা পূরণ করে দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় কুদরতের দ্বারা নবীজির মোহাব্বতে রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন, জাহিরি বাতিনি বা দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন।
আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা দুনিয়াতে যারা নাই, সবাইকে জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের দোয়া নবীজির মোহাব্বতে কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.